আর আপনারা সবাই কই যেতেছেন এই রাত করে? এই এই বিদ্যুৎ চমকানোর রাত্রে আপনারা কই যেতেছেন? রাত বাজে দুইটা এখন।
পানি চুরি করতে।
বরিশাল তোমার হাতে কি এটা?
ওই
তুমি কি টুকে নিয়ে এলে নাকি?
আরে কি একটু কই আনবো, এই যে এক সপ্তাহ আগে কিনছি, এখন শেষ হয়ে গেছে। আজকে একটা টাকা নাই দেখে এক পয়সাও নাই, এখন পানি আনতে যাইতেছি এখানে।
এই যে আমার শরীফ ভাই বড় একটা নিয়ে দেখছি। শরীফ ভাই আপনার দামটা কি দেখান। আপনি দাম বলে পানি আনলে আপনি সৌদি আরবের সরকারের কাছে না এলো মিনিমাম পাঁচটা আপনার কাছে পাও না। যে পানিটা আপনি দেবেন তিন
সরকারে আমার কাছ থেকে যে পরিমাণ টাকা নেয়, ঠিক আছে, ওই পরিমাণ কোনো এই পাই না সরকারের কাছ থেকে, তাহলে নিমু না।
মিয়া তিন জনে পানি, ওই দেখেন বোতল দেখেন, ওই এক বোতল, এই এক বোতল। এখন হলো তোমাকে ধরে পিটাম, আমার বোতল গো।
তোমার বোতল রয়ে গেছে,
তোমার পানির মানুষ এইসব বুঝলাম, আমার বোতল গো।
তোমার বোতল ওই টেবিলে পর রয়ে গেছে। রান্না লাও নাই,
আমি না তো তুমি এনে আনবার কথা আছে।
এখন ভালো হয়েছে। আমরা আমরা এই যে একটা মিটিং,
কনে একজনের পারে আমি নিয়ে দিব না, আমি ওই পারে অন্য জায়গায় দেখবো, একজনের পারে আমি দিব না, আমার পানি আগে লাগবো।
সমস্যা নাই, সমস্যা নাই। আমার রুম আমার রুম এক বোতল কিনে আনছি না পানি, এই এটা আপনি নিয়ে গেলেন।
হ্যাঁ খালাস, ওটা আমার বোতল, এই আমার বোতল, এটা এই যে আমার বোতল, আমি ওইসি পানির নিকে।
আমি দেই বলো দেখি বোতল আছে নাকি দেখি।
আর যেভাবে বিদ্যুৎ চমকাইতেছে আজকে ভয় লাগতেছে।
পানি কিন্তু আপনিও খাবেন আমিও খাবো।
কনে আমার বোতল এটা, আমার তুমি আনলা লাগে।
বোতল আপনার, পানি আমার, ঠিক আছে?
গাড়িটা দেখা আপনার, দেখা সে একটা গাড়ি, সেই একশো একশো একটা গাড়ি, সেটা গাড়িটা সেই লাগছে গাড়িটা, গাড়ির অভাব নাই, সেই সেই গাড়ি আছে। কিছু কিছু গাড়ি তো একদমই ইউনিক, দেখলে খুব কম দেখা যায়, দেখা যায় না বেশি একটা। এই যে আমার বোতল যে লই আও নাই তোমরা, ঠিক আছে বরিশাল পানি কিন্তু মনে করো যে ব্যাগটির থেকে অর্ধেক অর্ধেক করে রাখা হবে, শরীফ বাটা থেকে অর্ধেক রাখলে আমার হয়ে যাবো, বেশি বেশি দিতে হইবো না।
হ্যাঁ
শরীফ ভাই আপনারটা থেকে অর্ধেক রাখলে হইব।
ডোল ফিডান যাইতেছে না, আশেপাশে মানুষ ঘুমাইতেছে, ডোল ফিডন যাইতেছে না, নাহলে ইচ্ছা মতো ডোল ফিডালাম হয়েছে।
দোল খুব দোল পেশা ইচ্ছা হইতেছে কি মনে কি বিয়ার আনন্দ লাগছে নি? হাসা থাকেন। হ্যাঁ হ্যাঁ কি কয় দুই দিন পরে
দুই দিন পরে পরে দুই দিন পরে পরে অসুস্থ হয়ে থাকে, বুঝছেন? হুম, ইলার আব্বার আজকে আমি কইলাম ইলে যে শরীফ ভাইয়ের একটা বিয়া করাই দেন, যাতে যত্ন নিত যত্ন নেওয়ার লেগে একটা মানুষ থাকে, কারণ আমরা তো সবাই ডিউটির জায়গা, তাইলে যত্ন নিব কেটা?
হ্যাঁ দেখ, হ্যাঁ যত্ন মতো দেখে, হ্যাঁ কথা কিন্তু হাসা।
এখন পাইলাম না আজকে।
ও কপাল ভালো তোমার লাগছে, হাসা কথা। পানি দিয়ে বড় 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 হয়েছে
সিরিয়ালে কে আগে?
বরিশালে, মানে পানি এখনো বড় অসুর হয় নাই, ওই যে বড়টা ঢুকাইছে এর সকাল তো ওই যাবো গা, এর আগে এখন বৃষ্টি হয়ে পড়ছে ফিরা, এই বৃষ্টি ফোটা পড়তেছে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে গা। আর শরীফ ভাই এই বৃষ্টির মধ্যেই এত বড় একটা ডাম, শরীফ ভাই কি বড় না ওটা নাকি? শরীফ ভাই আপনার ডাম কি বড় না?
ধৈর্য সবকিছু তাড়াহুড়ো দিলে হইব না, ধৈর্য ধরতে।
আপনি তুমি কোনোদিনও পারেননি আহেন নাই, হঠাৎ কাছে কি মনে করে পড়ছেন? আর আপনি এবার আইসেন দেখে এই যে বৃষ্টি গুলো নামছি, বুঝছেন না? এই বৃষ্টি গুলো নামে না,
পয়সা নেই তো কে করেগা?
আমি এই লোকটারে কইছি যে বড়টা লাগাইন না, বড়টা লাগাইবেন তো বড় করে বৃষ্টি নামবো, তো এই বড়টা লাগাইছে, বড় করে বৃষ্টি নামবো।
পুরো বৃষ্টি। কি বরিশাল শীত করে নাকি?
ও কি আছে গরমের লান বৃষ্টি পড়তেছে দাঁড়ানো তুমি।
হ্যাঁ দুই তিন দিন আগে বেশি না, দুই তিন দিন আগে ওষুধ টষুধ খাই ঠান্ডা ঠান্ডা জ্বর ভালো করছি। আবার আজকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাওয়ার লাগতেছে রুমে, কারণ বৃষ্টি থামেই না, এক ঘন্টা ধরে পুরো ঘাড়ে দিয়েছি আমরা। আবার এই আজকে বৃষ্টির মধ্যে ভিজা তোমার রুমে নিবেন পামনি তোমাকে পামন আমি দিনকে বাটে পামো দিনকে বোঝাবো, ঠিক আছে?
এই তো বৃষ্টি পড়ে।
এক সপ্তাহ আগে ঠান্ডা ঠিক করতে, এক সপ্তাহ বেশি না, এক সপ্তাহ হয়ও নাই ঠান্ডা ঠান্ডা ওখানে ঠান্ডা লেগে রয়েছি। আমরা নিয়ে দিতেছি বৃষ্টির মধ্যে দৌড়ি আমার এ বসছি। উফ।